একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। সুন্দরী ঢালো। আহ, আজকে আগারগাঁও আইলাম, বিরিয়ানি খামু, লগে লাল পানি ফ্রি, বুঝছেন? এ আপু, আপনার এই বিরিয়ানি দাম কত?
মাত্র 80 টাকা।
80 টাকা?
জি, কম্বো। এটা হচ্ছে 60 আর এটা হচ্ছে 20 টাকা। 60 টাকা, 80 টাকার কম্বো।
কয় পিস মাংস দিবেন?
যত পিস উঠে, আলু থাকবে।
যত পিস?
জি।
যত পিস ওঠে?
জি।
আর এই যে লাল পানি ফ্রি?
হ্যাঁ, 80 টাকার কম্বো।
80 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন লাল পানি আর হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি কি আনলিমিটেড নাকি?
না, এক প্লেট চিকেন বিরিয়ানি।
এক প্লেট চিকেন বিরিয়ানি।
জি।
আচ্ছা আপু, আমি শুনেছি আপনি লেখাপড়া ফাঁকি দিয়ে মানে বিয়ের জন্য টাকা সঞ্চয় করছেন, জামাইকে যৌতুক দিতে হবে, এই ঘটনাটা কি সত্য?
একদমই না, এটা তো বানানোর কোনো কথা।
না, এই যে আপনি দোকানদারি করছেন, অনেকে তো নারীরা মানে সচ্ছল হয় স্বামীর জন্য, আপনি সচ্ছল হতে চাচ্ছেন কার জন্য?
আমার আম্মু আব্বুর জন্য।
আপনার আম্মু আব্বার জন্য।
জি।
আপনি এখন কিসে পড়াশোনা করছেন?
আমি এবার ইন্টার পাস করেছি, অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই লাল পানি বিক্রি করবেন আর বিরিয়ানি?
এটা তো লাল পানি না, এটা মোজো, এই যে মোজো, লাল পানি না, একদম ইনটেক মোজো।
আচ্ছা, রংটা তো লাল, তাই না?
যারা লাল পানি ভাবতেছেন, এটা তো কালো কালার, লাল কই?
ও, লাল না কালো? আচ্ছা, কালো কালার, যাই হোক। আচ্ছা আপু, এই এখানে ব্যবসা করছেন কতদিন যাব?
এখানে আজকে 15 দিন হয়ে গেছে।
15 দিন।
জি।
15 দিনে কত কেজি এই বিরিয়ানি বিক্রি করেছেন?
আমি বিরিয়ানিটা আজকে এনেছি, এতদিন কেক সেল করেছি।
মানে যেহেতু এখন সামনে শীত চলে আসছে, শীতের মধ্যে গরম গরম বিরিয়ানি আর লাল পানি, বুঝছেন?
জি।
বোঝেনি তো, বিরিয়ানি খাইলে লাল পানি খাইতে হয়। যাই হোক আপু, এখন আপনার এখানে এইটা কি?
এটা হচ্ছে ক্যারামেল পুডিং।
এটা কত দাম?
মাত্র 50 টাকা।
50 টাকা।
জি।
মানে সাথে হচ্ছে বিরিয়ানি, লাল পানি, সাথে আবার মিষ্টিও, মিষ্টি জাতীয় খাবার আছে। আচ্ছা আপু, আপনার নাম যেন কি?
সাবরিনা খন্দকার।
আবার বলেন।
সাবরিনা খন্দকার।
আপনি কোন জেলার? আপনি কি বিয়ে করেছেন?
না।
কোন জেলার ছেলে আপনার পছন্দ হয়? ঢাকা মনে করেন যে কত 64টা জেলা, যদি আপনি বিয়ে করতে চান কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
যে জেলার ছেলে ভালো হবে আমি তাকেই বিয়ে করবো, আমার কোনো চয়েস নাই।
মানে জেলা তো অনেকগুলো আছে না, মানুষের চয়েস হয়। যেমন আমি মনে করেন যে ঢাকায়া বিয়ে করছি ঢাকায়া, আপনি কোন দেশেরটা করবেন?
আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, তো আমার আম্মু আব্বু যার সাথে বিয়ে দিবে তাকেই করবো, আমার এক্সট্রা কোনো চয়েস নাই।
মানে এই জামানায় এসে ভাই 2025 সালে বাবা মার ঘাড়ে চাপাই দিচ্ছে নাকি? ওই যে কি বলে না যে মানে আসলে মনের মানুষ আছে নাকি লুকায় রাখছেন, কোনটা?
নাই নাই, একদম 100% শিওর নাই।
নাই, নাই। অবশ্যই বন্ধুরা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই আপুর যদি মিলে যায়, কথাবার্তা মিলে যায়, অবশ্যই আপুর সাথে আমরা যোগাযোগ করবো। আচ্ছা আপু, আপনার এই লাল পানি বিরিয়ানি সাথে এই যে কোটিং টোটিং যাই হোক, খেতে আসতে হলে কোথায় আসলে আপনাকে পাবে?
এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের বাম সাইডে, আমাকে পেয়ে যাবেন।